নমস্কার, আমি তথাগত চক্রবর্তী আপনাদের সঙ্গে একটি বিশেষ প্রসঙ্গে কথা বলতে এলাম। প্রসঙ্গ Chadoya. Chadoya একটি ইউটিউব চ্যানেল, আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। আমি বেশ কিছুদিন ধরে বিভিন্ন ইউটিউব চ্যানেলে অডিও স্টোরির কাজ করছি এবং করতে গিয়ে আমার মনে হয়েছে কেন আমার নিজের একটি চ্যানেল থাকবে না, এবং তারপরে আমি এই Chadoya চ্যানেলটি তৈরি করেছি। আমরা যৌথভাবে তৈরি করেছি। আপনারা আমাদের পাশে থাকবেন, চাঁদোয়ার পাশে থাকবেন। এই Chadoya নামটা কেন দিলাম সেই প্রসঙ্গে আজ একটু কথা বলি। Chadoya মানে হচ্ছে একটা আচ্ছাদন, বা Chadoya মানে হচ্ছে আশ্রয়। কেমন আশ্রয়? ছোটোবেলায় যখন আমাদের পাড়াতে প্যান্ডেল তৈরি হতো, মণ্ডপ, ঠাকুর পুজোর মণ্ডপ, সেই মণ্ডপের যখন ছাদটা তৈরি হয়ে যেত না, তখন আমরা সমস্ত বাচ্চারা মিলে ওই ছাদের নিচে খেলা লাগাতাম। বিভিন্ন রকম খেলা, কেউ বাঁশ বেয়ে উঠছে, বড়রা আড্ডা মারতো, পাড়ার কাকিমারা আড্ডা মারতো। সুতরাং ওই চাঁদোয়াটাকে কেন্দ্র করে বিভিন্ন বয়সের আড্ডা ওখানে বসতো। আর বাঙালি মানেই আড্ডা, বাঙালি মানেই গল্প। তাই এই চাঁদোয়াতেও আমরা নিয়মিত গল্পের আসর নিয়ে বসবো। এখানে বাংলা সাহিত্যের বিভিন্ন গল্প থাকবে, নাটক থাকবে, এবং আমাদের স্থির বিশ্বাস আপনারা এই গল্পের আসরে নিয়মিতভাবে আমাদের সঙ্গে যোগ দেবেন এবং অবশ্যই আমাদের এই Chadoya চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি চাপতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করলে যেটা হবে, আমাদের যখন নতুন কোনো গল্প আসবে তখন তার নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। এতে করে আমরা আরও বেশি করে আপনাকে আমাদের পাশে পাব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।